Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে আমি যে গাছটি শেয়ার করব সেটি হচ্ছে করবী গাছ। করবী ফুল গাছের পরিচর্যা আপনাদের সঙ্গে এবং পটিং মিডিয়াটা সেটা কিন্তু শেয়ার করব। দেখুন, করবী গাছ বেশ কয়েক রকমের ফুল দেখা যায়, রক্তকরবী, শ্বেতকরবী এবং গোলাপি রঙের। বিভিন্ন ধরনের করবী আমরা আজকাল দেখতে পাই। আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে রক্ত করবী। দেখুন, এই গাছটির বয়স হলো আমার 3 বছর। Daffodils গার্ডেনে এসেছি 3 বছর এবং খুব ছোট্ট একটি প্ল্যান্ট নিয়ে এসেছিলাম এবং সেখান থেকে দেখুন ক্রমশ এই যে এত বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, প্রচুর পরিমাণে। দেখুন, এই গাছটি ডিরেক্ট সানলাইটে থাকবে। ডিরেক্ট সানলাইটে যেহেতু থাকবে সেহেতু আপনাকে একটু জলের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, কারণ জলটা যাতে জমে না থাকে আর কি টবে, সেদিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এর মানে সেটা নয় যে প্রচুর পরিমাণে আপনি জল দেবেন, ড্রেনেজ সিস্টেম ভালো নয়, জলটা জমে যাবে, তাহলে কিন্তু গাছের কিন্তু ক্ষতি হতে পারে। তো আপনি যেহেতু ডিরেক্ট সানলাইটে রাখবেন সেহেতু কিন্তু এই গ্রীষ্মের দাবদাহে দুবেলা কিন্তু জল দিতেও হতে পারে। সেটা আপনারা যারা বাগান করছেন তারা কিন্তু এটা লক্ষ্য রাখবেন। মিডিয়ার যে উপরিভাগটা যদি শুকিয়ে গেছে মনে হয় তখন আপনারা অবশ্যই কিন্তু গাছে কিন্তু জল দেবেন। দেখুন, এই গাছটি খুব হার্ডি প্ল্যান্ট বলতে পারেন, অর্থাৎ কষ্ট সহ্য করতে পারে, কষ্ট সহিষ্ণুতা গাছ এটা। কারণ আমরা আজকাল রাস্তার ডিভাইডারে প্রচুর পরিমাণে কিন্তু করবী গাছ দেখতে পাই, অর্থাৎ সেখানে যখন থাকে এটা অনায়াসে আপনারা বুঝতে পারছেন যে ডিরেক্ট সানলাইটে থাকে এবং প্রচণ্ড গাড়ি ঘোড়ার এই যে একটা গরম যে উত্তপ্ত যে আবহাওয়া সেটাকে সহ্য করে কিন্তু এক্সিস্ট করে এবং ক্রমাগত ফুল দেয়। দেখুন, এটার ফুল শুরু হয় মার্চ মাসে, জাস্ট মার্চ মাস থেকে শুরু হয়েছে ফুল দেওয়া। প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, আমারও মার্চ মাসের শুরু থেকেই ফুল দিচ্ছে। জাস্ট আমি এতদিনে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখুন, এবং মার্চ থেকে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা দেখতে পাই করবী গাছে। তারপরে সেটা শীতের সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তখন কিন্তু ফুল দেয়া বন্ধ করে দেয় এবং যেটা হয় সমস্ত পাতাগুলো ঝরে যায়। অনেকে হয়তো ভুল করে বসেন যে গাছটি হয়তো মারা গেছে, কিন্তু না, গাছটি মারা যায়নি। ডরমেন্সি পিরিয়ডে যখন থাকে ফুল তো দেয় না এবং পাতাগুলো ঝরে যায় এবং গাছটা একটা শুকনো হয়ে গেছে এরকম একটা লুক দেখা যায়। তো দেখুন বন্ধুরা, আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা অবশ্যই টব বসাবেন, বানাবেন আর কি, এবং গাছটি রোপণ করবেন।
এবং এই যে মিডিয়াটা কেমন হবে দেখুন, মিডিয়াটা হবে এক ভাগ বালি দেবেন, গার্ডেন সয়েল দেবেন, ভার্মি কম্পোস্ট এবং যদি আপনাদের হাতের কাছে কিচেন কম্পোস্ট থাকে সেটা দেবেন, এবং যে গোবর সার সেটা কিন্তু আপনারা মিশিয়ে একটা Soil Media তৈরি করুন। মানে উত্তম Soil Media কিন্তু এটা। আপনারা বালির ভাগটা রাখবেন যাতে ড্রেনেজ সিস্টেমটা একটা ভালো থাকে, সে কারণেই আপনাকে বালিটা অ্যাড করতে হবে। সেখানে আপনার হতে পারে কনস্ট্রাকশানের যে লাল বালিটা আমরা দেখতে পাই, সেই বালিটা আপনারা ইউজ করুন। দেখুন ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনাকে করবী গাছ, একদমই নিরাশ করবে না। আপনি আরেকটা যেটা করতে পারেন সেটি হচ্ছে এই যে করবী গাছ, করবী গাছের আপনি লিকুইড সার ব্যবহার করুন। লিকুইড সার বলতে গেলে এখানে অনেক সময় গোবর সার পচিয়ে লিকুইড আপনারা দিতে পারেন পাতলা করে, আদারওয়াইজ আপনারা দিতে পারেন খোল পচা যে পাতলা সারটি সেটা। এবং আরেকটা জিনিস দিতে পারেন সেটা হচ্ছে কিচেন ওয়েস্টের যে সারটা আমরা করে থাকি সেটাও কিন্তু ভিজিয়ে পাতলা করে কিন্তু জলটা অবশ্যই দিতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু করবী গাছের পরিচর্যা করুন। খুব সুন্দর দেখুন ফুলে ফুলে ভরে আছে কিন্তু করবী গাছটি। এবং আপনাদের বলি, আমি কিন্তু দেখুন জৈব উপায়ে করি এবং জৈব প্রসেসেই কিন্তু আমি আপনাদের পরিচর্যাটা বললাম। এবং অনেক বন্ধুরা আছেন যারা রাসায়নিক সার প্রয়োগ করতে ভীষণ পছন্দ করেন, তারা করবেন 15 15 15 কিংবা 19 19 19 সম রেশিওর এই যে ব্যালান্স, এনপিকে ব্যালান্স যে খাবারটা আছে, আপনারা কিন্তু এটা কিন্তু প্রয়োগ করতে পারেন। তাতে গাছটার লুকটা অবশ্যই ভালো হবে, গাছটার একটা শাইন থাকবে এবং প্রচুর পরিমাণে আপনাদের ফুল দেবে। আর একটা কথা বলি আপনাদের, দেখুন করবী গাছে অনেক সময় একটু পোকামাকড়ের উপদ্রব কিন্তু হতে পারে। আমার সেভাবে দেখি না এবং আমার সেরকম প্রোটেকশান নেওয়ার অবশ্য দরকার পড়ে না। আমি আপনাদের প্রিকশান হিসেবে বলে রাখলাম, যদি কেউ মনে করেন যে আপনাদের গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হয়েছে, আপনারা এক কাজ করুন না, জৈব উপায়ে নিম অয়েল আপনারা 1 লিটার জলে 5 ml নিয়ে সেটা ভালো করে স্প্রে করুন। 15 দিনে একবার করুন, এটা একটা প্রোটেকশানেরও কাজ হয়ে যাবে এবং গাছে আপনার কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না এবং গাছটা কিন্তু হেলদি থাকবে, অনেক ভালো থাকবে। তো দেখুন, এই ছিল আমার করবী গাছের পটিং মিডিয়া এবং পরিচর্যা। আর একটা কথা আপনাদের বলি, এই গাছটি কিন্তু একটু পয়জনাসও বটে।
পয়জনাস এই অর্থে বলতে পারি যে এই গাছটি যদি আপনারা হয়তো ডালটা প্রুনিং করছেন, তখন এক ধরনের যে সাদা আঠালো একটা পদার্থ বেরোয়, সেটা কিন্তু আপনাদের মানে স্কিনে টাচ করলে অনেক সময় কিন্তু অ্যালার্জিক প্রবলেম কিন্তু একটা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা গ্লাভস পরে করবেন বা করার পরে আপনারা হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নেবেন। আর একটা কথা বলি, যদি বাড়িতে বাচ্চারা থাকে বা পেট অর্থাৎ বিড়াল বা কুকুর এ ধরনের পেট যাদের বাড়িতে আছে তারা কিন্তু সাবধানে থাকবেন, কারণ এই করবী গাছের পাতা এবং ফুল দুটোই কিন্তু তাদের জন্য বিপজ্জনক। তারা যদি ভুলক্রমে সেটা কিন্তু খেয়ে ফেলে তাহলে কিন্তু তাদের পেটের ব্যথা বা ডিসেন্ট্রি এ ধরনের কিছু একটা প্রবলেম কিন্তু অ্যারাইজ করতে পারে। তো এই ছিল ভিউয়ার্স আপনাদের সঙ্গে করবী গাছের পরিচর্যা। আপনারা যদি মনে করেন যে propagation অর্থাৎ নতুন চারা তৈরি করবেন, তারাও অনায়াসে কিন্তু করতে পারেন। তারা পরিণত একটি ডাল নিয়ে তারা ডালটা কেটে নিয়ে যেটা করবেন সেটা বালির ভেতরে কিছুদিন পুঁতে রাখবেন, দেখবেন সেখান থেকে রুট গজিয়েছে এবং নতুন চারা কিন্তু তৈরি হয়েছে। আর একটা উপায় করতে পারেন, এই গাছের অনেক সময় আমরা বীজ দেখতে পাই, তো বীজ সেখান থেকে আপনারা কালেক্ট করুন এবং বীজ আপনারা মাটির মধ্যে ছড়িয়ে আপনারা নতুন গাছ আপনারা কিন্তু তৈরি করতে পারেন। তো দেখুন ভিউয়ার্স, এই যে করবী গাছের লুকটা কি অপূর্ব এবং লোভনীয়। আমার অনেক বন্ধুরা আছেন যারা গাছ ফুল অনেকেই ভালোবাসেন, কমেন্টের মাধ্যমে তারা আমাকে বলেন এবং আমিও জানি সেটা। অবশ্যই তারা যদি আমার ভিডিওটি দেখে থাকে করবী গাছের কিন্তু সত্যি কিন্তু লোভে পড়ে যাবে, ভীষণ ভালো লাগবে করবী গাছ। ফুলটা দেখুন, এবং এই যে এটা গ্রীষ্মের ফুল এবং আপ টু সেপ্টেম্বর থেকে অক্টোবর আপনারা এক নাগাড়ে কিন্তু ফুল পেতে পারেন। একই রকমভাবে কিন্তু আপনাদের ফুল দেবে, একদমই নিরাশ করবে না, প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানটিকে বা ব্যালকনি গার্ডেনটিকে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই করবী গাছের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ঠিক আছে ভিউয়ার্স, আবার অন্য ভিডিও নিয়ে পরবর্তীতে চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।